বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দেখাবো পটলের মজাদার ভর্তা। লাগবে পটল ভেজে নিয়েছি নরম করে, কাঁচামরিচ, লবণ আর একটা বড় সাইজের একটা শুকনো মরিচ গোটা ফেলে দিচ্ছি, পেঁয়াজ।
হুম।
আগে শুকনো মরিচটা লবণ দিয়ে মেখে নিই,
কতক্ষণ করে করতে করতে
মচমচো করে ভেজে নিয়েছি। পেঁয়াজ দেখতে পাচ্ছেন, মরিচগুলো অনেক ঝাল, সুন্দর ফ্লেভার আসছে পটল শুকনো মরিচ ভাজার। আপনারা বানিয়ে দেখবেন, খেতে খুব মজা। যারা ভর্তা প্রেমিক তারাই ভর্তাটা বানিয়ে খাবেন। সচরাচর পটলের ভর্তা খুব একটা বানানো হয় না, আমরা বেশিরভাগই আলু ভর্তা, ডাল ভর্তা করি, বেগুন ভর্তা। পটল এভাবে বানিয়ে দেখবেন, অনেক সুস্বাদু, অনেক মজাদার, ভিটামিন। পটল আগে ভেজে নিয়েছি নরম করে তেলের মধ্যে, তারপর শুকনো মরিচ ভেজে নিয়েছি, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর লবণ, এই সামান্য কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম মজাদার পটলের ভর্তা।
সামান্য সময়ে, অল্প সময়ে বানিয়ে ফেলবেন। দেখলেন তো কত সহজেই আমি বানিয়ে ফেললাম মজাদার পটলের ভর্তা। আপনারা বানিয়ে খাবেন। রেসিপি, সহজ রেসিপি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।